Hello everyone, good morning সবাইকে অ্যান্ড Happy independent day. তো আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তাই সকালবেলা আদির পাপা আদিকে রেডি করছে, কারণ ও স্কুল যাবে, ও স্কুলে সেলিব্রেট হবে। আর এইটা তো আমি কালকেই কিনে নিয়ে এসেছি, তোমাদেরকে সবাইকে জানিয়েছি এই টি শার্টটা, কারণ ও স্কুলে পরে যাবে বলে। তাই আদির পাপা ওকে রেডি করে দিল। এবার এখন দুজনে মিলে যাবে স্কুল। আমি ওকে ভালো করে হাতে ফ্ল্যাগটা দিয়ে দিলাম আর ব্যান্ডগুলো পরিয়ে দিলাম। ছেলে আমার খুব আনন্দ পাচ্ছে, শরীরটা একটু খারাপ কিন্তু তাও আনন্দ পাচ্ছে। এবার ওরা যাচ্ছে স্কুল।
বাবা জুতো পরে এসো, স্কুলে জুতো পরে এসো।
স্কুলে জুতো লাগবে না আজকে।
কোন জুতোটা পরবো?
পরিয়ে দাও, পরিয়ে দাও।
এই জুতো, এই জুতো, এই জুতো, এই জুতো।
নিচু করতে পারছি না রে। না না, টাটা মামা।
টাটা।
আরে জুতোটা কি আর রেপেলি? চল চল চল। এই কেন নেবে?
টাটা মামা।
টাটা।
বন্দে মাতরম।
আরে আমার গাড়ির চাবি দাও।
এতদিন মানে 2 মাস ধরে বাড়ির যা অবস্থা হয়েছিল, এখন একটু ভালো লাগছে। মানে একটু মানে কি কমপ্লিট হয়ে গেছে প্রায়ই, এখনও টুকটাক কিছু কাজ বাকি আছে, কিন্তু ঘরদোরগুলো এতক্ষণে এরকম দেখে খুব ভালো লাগছে, মানে নিজের মতন করে সাজাতে পারছি না। তো চারিদিকে যা খিচিবিচি হয়েছিল, মানে নিচে নামতে ইচ্ছা করছিল না। এখন একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, 2-3 বার মোছা হয়েছে। এতই ধুলো হচ্ছিল যে মানে যতই মুছছিলাম ধুলো যাচ্ছিল না। আর সবথেকে মেন ব্যাপার তোমাদেরকে যেটা বলেছিলাম যে কলপাটটা দেখাবো হয়ে যাওয়ার পর, তো কলপাটটা জাস্ট দেখো, কলপাটটা কিন্তু অসাধারণ লাগছে, মানে টাইলসটাও ভালো লাগছে আর জায়গাটা অনেকখানি বড় হয়েছে, যেটা আর কি করার উদ্দেশ্য ছিল, তো সেটাও বড় হয়েছে। আর এই যে রান্নাঘর, যেটাতে কালকে নতুন রান্না করা হবে ঠাকুরের।
কালকে যেহেতু পুজো আছে, জন্মাষ্টমী, মা কি সুন্দর সাজিয়েছে, লাইটিং দিয়ে, তারপরে ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে।
ওয়াটারপ্রুফ না?
কি?
কোনটা?
সবার ফার্স্টে দিলাম।
আদি জেঠু, জাম্মি,
ট্রে ট্রে।
কজন আছে তাহলে ওরা? ছজন।
দাদা ভাই, তারপর ভাগ্নি সবাই এসেছে, তাই ওদের জন্য কিছু খাবার দাবার নিয়ে এসেছে আদির বাবা। তো ওদের সব খাবার দাবারগুলো আমি রেডি করে দিলাম।
না, আগে নিয়ে আসলো।
এবার ওদের খেলাটা শুধু দেখো।
কিভাবে হাই মারছে দেখি দেখি, বল কি দাদা এনে পেলেই ঘাম করে ফেটে যাবে।
তাই তো বলছি। আমি করবো, আমি
বলছে
খেলে লাগবে। আমি পারবে না,
আমি বললাম রামসিংপুরে কোনো প্রোগ্রাম বেশি মানে আমাদের লোকজন হলে আর আনন্দ রামসিংপুর বড় বড় এখান থেকে হলে বেশি আনন্দ, অন্য কেউ অতটা বেশি
ও থামো থামো থামো, আমি পায়ে করি। সরো। ও তোমার দ্বারা হবে না, হবে না, আমার দ্বারা হবে না।
একটা হেড মারো তো, একটা হেড মারো, হেড।
ওখানে যদি এখনই বলা হয়।
ওদের সবাইকে নিয়ে ছাদে গেলাম, আর ছাদে গিয়ে দেখছি আকাশটা এত সুন্দর লাগছে, মানে সূর্যটা অস্ত যাচ্ছে তখন, তো এত সুন্দর লাগছে, আর ভিডিও না নিয়ে পারলাম না, তাই তোমাদেরকেও দেখালাম। আর ওরা সবাই ছাদে গেছিলো, ছাদে গিয়ে সবাই ঘোরাঘুরি করলো, দেখলো চারিদিকটা, কারণ আমার জায়ের মা এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এলো, তাই ওকে সবটা ঘুরিয়ে ঘাড়িয়ে দেখালাম। আর এখানে দুজন মিলে দোলনা খেতে লেগেছে। ওরা চলে যাওয়ার পর আমি, আদি আর আদির পাপা বেরিয়েছিলাম একটু যাব দোকানে, কারণ আজকে যেহেতু 15ই আগস্ট কিছু অফার দিচ্ছে নাকি সেটাই দেখব। আর অফার না দিলেও কিছু একটা কেনাকাটি করবো, কারণ সামনেই তো পুজো চলেই এসেছে, আর কিছুদিন বাকি। তা আদির পাপার এই বছরে এত জামা প্যান্ট হয়েছে, কালকেও একটা প্যান্টালুন্স থেকে কেনা হয়েছে। তারপরে গেছিলাম একটা নতুন চায়ের দোকানে আজকে।
এসিটার থেকে ঠান্ডা বেরোচ্ছে না বলে ওর পাপা খুলেছে, এখন এসি প্লেটটা ধুতে গেছে, আর ও এখন দেখছে এসি ঠান্ডা হচ্ছে না কেন। ঠান্ডা হচ্ছে মামা? ঠান্ডা হচ্ছে না কেন? কি হয়েছে এসিটা?
এই দিকে অনেক ধুলো জল আছে,
ও কি করতে হবে তাহলে?
জল দিয়ে ধুতে হবে।
ও সার্ভিসিং করতে হবে নাকি?
না, জল দিয়ে ধুতে হবে।
আচ্ছা ঠিক আছে, পাপা গেছে তো ধুতে। ওগুলো ছিঁড়ে দিও না বাবা, ছিঁড়ে দিও না ম্যাটটা। পাপা বেটুতে এখন এসি সার্ভিসিং চলছে। এই যে হেল্পার একজন, আর একজন এসি সার্ভিসিং এর মিস্ত্রি, একজন হেল্পার নিয়ে এসছে, দিয়ে এখন দুজনে মিলে এখন সার্ভিসিং চলছে।
এই যে আমাদের এসি সার্ভিসিং করতে এসেছে এখন দুজন, একজনা এসেছে আর একজন হেল্পার নিয়ে এসেছে। এখন চেকিং হচ্ছে যে হাওয়াটা ঠান্ডা ঠান্ডা আসছে কিনা বা গরম আসছে কিনা, তাই এখন পাপা বেটু মিলে এখন চেক করছে। একজনা তো হাত পাচ্ছে না, কিন্তু ওই যা পাচ্ছে ওখান থেকেই চেক করছে। এই এখন চলছে, এখন বাজছে প্রায় 11টা বাজছে, এখন ওরা এখন এই করছে।
এই যে ঠান্ডা চলে এসছে।
ঠান্ডা এসেছে মামা? তাহলে সার্ভিসিংটা ভালো হয়েছে। ওকে ঠিক আছে, তাহলে সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Tata, sweet ডিম বলো।
টাটা শুনলেন।
আবার আবার কালকে দেখা হবে বলে দাও।
আবার কালকে দেখা হবে।
আর কি বলতে হবে? লাইক
লাইক করো।
ঠিক আছে, তাহলে আমি এবার গুড নাইট বলে দিচ্ছি।
ব্লগটা বন্ধ করো।
তোমরা এখন বিছানা পাতো, ঠিক আছে? Good night.
Good night.